এখন আমরা আছি কলকাতায়। কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার রাস্তায়। তো অলরেডি আমরা পৌঁছে গিয়েছি। আপনারা, আমি দূর থেকে গাড়ির গ্লাসে করে একটু এয়ারপোর্টটা দেখাচ্ছিলাম। এটা হচ্ছে এয়ারপোর্টের মানে বিল্ডিংটা দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে। আমরা কলকাতায় পাঁচ দিন ভ্রমণ শেষে এখন এয়ারে করে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে পৌঁছাবো। তো যেতে যেতে আমি আপনাদেরকে কলকাতা বিমানবন্দরটা একটু ইনফরমেশান দিয়ে দিই। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দমদমে অবস্থিত একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যা মূলত কলকাতা মহানগর অঞ্চলের পরিষেবা প্রদান করে থাকে। এটি শহরের কেন্দ্র থেকে আনুমানিক পনেরো কিলোমিটার দূরে এবং কলকাতায় যে ফ্লাইওভারটা আছে, মা ফ্লাইওভার, এটা থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো পঁচানব্বই সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের এক বিশিষ্ট নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামেই মূলত এই বিমানবন্দরটা এখন ডাকা হয়। তবে এই নামটা মানে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর নাম দেওয়ার আগে এটাকে সবাই দমদম বিমানবন্দর নামেই ডাকতো। যদিও স্থানীয়রা এখনও কলকাতা বিমানবন্দর নামেই চিনে, ইভেন আমি নিজেও এটাকে কলকাতা বিমানবন্দর বলেই ডাকি। তো উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে উদ্বোধিত কলকাতা বিমানবন্দরটি ভারতের পুরাতন বিমানবন্দরগুলোর মধ্যে একটি অন্যতম বিমানবন্দর। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন মানে স্টিলের কাজ করা কি চমৎকার সুন্দর একটা এয়ারপোর্ট। কারণ দিল্লির পরে আমার মনে হয় ইন্ডিয়াতে সুন্দর এয়ারপোর্টগুলোর মধ্যে কলকাতা এয়ারপোর্টটাই পড়বে। যাক, আমরা বিমানবন্দর শেষে এখন আমরা টিকিট চেকিং এর শেষ করে এখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। এই জন্যে আমরা লাইনে দাঁড়িয়েছি। ওই যে টিকিট চেকিংয়ের যে পার্টটা, ওখানে পুলিশ থাকে, এই জন্যে ভিডিও করা যাচ্ছিল না। That's why আমরা ওই ফর্মালিটিসগুলো শেষ করে এখন আমরা আমাদের লাগেজটা স্ক্যান করালাম। লাগেজ স্ক্যান করার পরে আমাদের হ্যান্ডব্যাগ, সেলফোন এগুলো সব চেক করা শেষে এখন আমরা লাগেজগুলো ট্যাগ লাগিয়ে আমরা লাগেজগুলো বিমান কর্তৃপক্ষের কাছে দিয়ে আমরা ওয়েট করব। আর এই সময়টা আপনাদেরকে একটু যেতে যেতে ভিডিও করে দেখাই। আর এটা বিশাল বড় একটা এয়ারপোর্ট, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানে যে রেড কালার ফিতাগুলো দেওয়া আছে, ওগুলা লাইন ধরার জন্যে, যে লাইন যেন বাঁকা তেরা না হয় এই জন্যে এগুলো সুন্দর করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, লাইনের দিয়ে আমার দেবর আর আমার হাজব্যান্ড যাচ্ছে।
এটা এই ভিডিওটা হচ্ছে আমার কলকাতা এয়ারপোর্টের ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্ট একটা আছে। কারণ এটাতে হাফ দিয়েছি আর হাফ রেখেছি সেকেন্ড পার্টে, কারণ এয়ারপোর্টটা এত বড়, যদি একটা ভিডিওতে রাখতাম তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। এই জন্যে আমি দেখার সুবিধার্থে দুইটা পার্টে ভাগ করেছি। তো ওরা লাগেজ দিকে ট্যাগ লাগানোর জন্যে ওয়েট করছে, এই ফাঁকে আমি আপনাদের এই পাশটা একটু দেখাচ্ছি। দেখুন কি বিশাল বড় এটা, ষোলোশো একচল্লিশ একর এলাকা জুড়ে বিস্তৃত, অথবা ছয়শো চল্লিশ হেক্টর এলাকা, মানে বিশাল একটা এরিয়া জুড়ে এই এয়ারপোর্টটা। তবে বিমানবন্দরটি উনিশশো উনিশ থেকে বিশ অর্থবর্ষের বাইশ মিলিয়ন যাত্রী পরিবহনে সক্ষম হয়। দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাইয়ের পরে যাত্রী পরিষেবার ক্ষেত্রে ভারতের পঞ্চম ব্যস্ততম বিমানবন্দরে পরিণত হয়েছে। বিমানবন্দরটি উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, ভুটান, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের দুবাই, আবুধাবি ও দোহার উড়ানের জন্য একটি প্রধান কেন্দ্র। দুই হাজার চোদ্দো এবং পনেরো সালে কলকাতা বিমানবন্দরটি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এয়ারপোর্ট কাউন্সিল ইন্টারন্যাশনাল কর্তৃক প্রদত্ত শ্রেষ্ঠ উন্নত বিমানবন্দরের শিরোপা অর্জন করেছে। আর আমরা এখন ওই বিমানবন্দরে অবস্থান করছি। যাক, আমাদের লাগেজ চেকিং শেষে এখন আমরা আমরা যাত্রীরা যেখানে ওয়েট করে এটার জন্য আমরা ওয়েট করব। আর ওয়েট আমি ওয়েট করতে করতে আপনাদেরকে একটু দেখাবো। এখানে হচ্ছে একটা শপ টাইপের আছে, যদি ওখানে কেউ মানে cold fast food, cold drinks, chips, biscuit এই টাইপের কিছু খেতে চায় বা আমাদের প্রিয়জনদের জন্য যদি কিছু গিফট নিয়ে যেতে চায়, তাহলে এখানে গিফট আইটেম কেনার জন্যও কিছু শপ আছে। এখন আপনাদেরকে দেখাবো একটু সবগুলা ঘুরে ঘুরে। এই তো এগুলো হচ্ছে শপ। এখানে বেবিদের ডল এই টাইপের আছে। আর এই পাশটাতে হচ্ছে প্যাসেঞ্জাররা ওয়েট করে। আর এখানে সুবিশাল গ্লাসের একটা দেয়াল আছে, স্টিলের ফ্রেমের উপরে গ্লাস লাগিয়ে এই দেয়ালটা করা হয়েছে, যেটা আমি আমরা বাইরে থেকে দেখতে পাই যে সিলভার কালার চকচক করছে, আমরা এই পাশটাই বাইরে থেকে দেখতে পাই। আর এইদিকে প্যাসেঞ্জার যদি বেশি হয় বসতে চায় তাহলে সুদীর্ঘ একটা চেয়ারের লাইন আছে। এখানে এটা একটা ব্যস্ততম এয়ারপোর্ট আমরা জানি, কিন্তু যতটা না প্যাসেঞ্জার থাকে তার তুলনায় এটা আসলে অনেক বড়। এটা এত বড় হওয়ার জন্যে প্যাসেঞ্জার অনেক বেশি থাকলেও একটু ফাঁকা ফাঁকাই লাগে দেখতে।
তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে হাঁটছি, মানে টানা আমি দশ পনেরো মিনিট ধরে হাঁটবো, হেঁটে হেঁটে ভিডিও করবো, কিন্তু ততক্ষণ আপনারা দেখতেই পারবেন যে এটা কী পরিমাণ বড়। আর এই পাশটা না যত সুন্দর, তার চাইতে অনেক বেশি সুন্দর হচ্ছে ওই গ্লাসের দেয়ালের যে পাশটা, ওখানে ওখান থেকে রানওয়ে দেখা যায়। তো একটু পরে যাবো আমি ওইদিকে, এই পার্টটা একটু দেখে শেষ করে নিই। আর এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, যদি কোনো সিক পার্সন থাকে তারা হাঁটতে পারছে না, তখন তারা এই গাড়িটাতে করে এয়ারপোর্টের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায়। এইটা হচ্ছে সেই দেয়াল, যে দেয়াল দিয়ে রানওয়ে দেখা যায়। আমরা থাকা অবস্থাতেই বেশ কয়েকটা প্লেন উড়ে গিয়েছে। এখান থেকে এয়ার বাসগুলোকে দেখা যায়, আপনারা নিজেরাই দেখতে পারবেন। আমরা অনেকটা সময় ওয়েট করেছিলাম, কিন্তু এয়ারপোর্টটা এত সুন্দর, এই পাশের ভিউটাও এত সুন্দর ছিল, এই জন্য আমাদের যে একটু দীর্ঘ সময় অপেক্ষা করেছিলাম, সেই অপেক্ষা সময়টা আসলে কোনো খারাপ লাগছিল না, বোরিং লাগছিল না, আমাদের খুব ভালোই লাগছিল। আমরা সবাই মিলে খুব উপভোগ করছিলাম ওই টাইমটাকে। তো এখানে যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িতে করে প্লেনের যে এয়ার হোস্টেস থাকে ওরা, বা প্লেনের যে কর্মকর্তারা আছে ওরা আসা যাওয়া করে, বা প্লেনে যে বড় বড় যে আমাদের লাগেজগুলো থাকে ওই লাগেজগুলো ওখানে উঠানো হয়। প্লেনের খাবার, আদার যে জিনিসগুলো থাকে, পানি থাকে, ওগুলা ওই গাড়িগুলোতে করে প্লেনে উঠানো হয়। তো আস্তে আস্তে প্লেনের টাইমের সময় অনেকগুলা দেখা যায় যে হচ্ছে, এই জন্যে প্যাসেঞ্জার কিছুটা বাড়ছে। আমরা একটু আগে ভাগে চলে এসেছিলাম, এই জন্য লোকজন একটু কম ছিল। টাইমটা যতই কাছাচ্ছে ততই লোকজন একটু বাড়ছে এদিকে। তবে এটা সামনে যে গেটটা আছে এটা হচ্ছে বারো নাম্বার গেট, কিন্তু ওই গেট দিয়ে আমরা যাব না, আমরা যাব অন্য একটি গেট দিয়ে। আমরা এখানে একটু ওয়েট করছি, তার কিছুক্ষণ পরেই এটা হচ্ছে গেট নাম্বার টুয়েলভ, কিন্তু আমরা এই গেট দিয়ে যাব না, আমরা যাব সিক্স নাম্বার গেট দিয়ে। ওই গেটটা হচ্ছে এর নিচতলায়। আমরা কিছুক্ষণের মধ্যেই ওখানে যাব, তখন যেতে যেতে আপনাদেরকে দেখাবো। এই যে আমার বেবি, বেবি তিরিং বিরিং করে দৌড়াচ্ছে, এত বড় এয়ারপোর্ট দেখে সে তো মহা খুশি।
এই সেই গিফটের শপগুলা সিরিয়াসলি অনেক সুন্দর। ওখানের গিফট আইটেমগুলা, ওখানে চকলেট, টয়েস দেখে তো আমার বেবি কি থেকে কী নিবে সে পাগল করে ফেলছিল আমাকে ওখান থেকে। তো যদিও ওখানে অনেক কিছু অ্যাভেলেবল, বাট সব কিছু প্রাইসটা একটু বেশি আমি যতদূর দেখলাম। এখানে ড্রিঙ্কসও অ্যাভেলেবল, কেউ যদি ড্রিঙ্কস কিনতে চায় তাহলে এখান থেকে সে তারা নিতে পারে। আমাদের ওয়েট করা শেষ, আমাদের এখন নিচের ফ্লোরটায় ফ্লোরে যেতে হবে, যে গেটটা দিয়ে আমরা আমাদের প্লেনে উঠব। এই তো এখন আমরা যাচ্ছি আমাদের ছয় নাম্বার গেটের উদ্দেশ্যে। আর এখানে একটা মজার ব্যাপার দেখলাম, আমাদের যে চলন্ত সিঁড়িগুলো থাকে ওগুলা তো কন্টিনিউয়াসলি চলতে থাকে, আর এখানের সিঁড়িগুলোতে সেন্সর লাগানো আছে, that's why যখন কেউ থাকে না তখন ওগুলো অফ থাকে, আর যখন কেউ চলাচল করে তখন দেখা যায় মানে আসে তখন ওইগুলা রান করা শুরু করে। এই জন্যে দেখা যায় যতদূর ইলেকট্রিসিটি নষ্টটা কম হয়। এদিকে অবশ্য লিফটের ব্যবস্থাও আছে। আমরা চাইলে নিচতলাতেও ওয়েট করতে পারতাম, কিন্তু নিচের তলায় ভিউটা অত সুন্দর না, ওখান থেকে রানওয়েটা ভালো দেখা যায় না, এই জন্য আমরা আসলে উপরতলাতেই ওয়েট করছিলাম। এটা হচ্ছে পাঁচ ছয় মানে পাঁচ সাত নাম্বার গেট। আমরা যাব অন্য একটা গেট দিয়ে, এই জন্য আমরা আমাদের গেটটা খুঁজছি। এই তো সামনে যে আমাদের গেট পেয়ে গিয়েছি আমরা। সোজা গিয়ে বাম দিকে আমাদের টিকিটটা আবার একটু চেক করা হবে, তারপরে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের বাসে উঠব। টিকিট চেকিংয়ের পরে বোর্ডিং পাস দেখার দেখার পরে আমাদেরকে এই বাসটাতে উঠতে দেওয়া হয়েছে। এই বাসে করেই আমরা আমাদের প্লেনটাতে যাব।
আর যাওয়ার সময় আমি আর একটু ইউএস বাংলা এয়ারলাইন্সটা দেখাবো। তো ইউএস বাংলা এয়ারলাইন্সের আমার আরেকটা ভিডিও আছে আমার চ্যানেলেই, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে শুধু রানওয়ে পর্যন্তই আছে ভিডিওটা। ভালো থাকবেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না করে থাকেন তাহলে করে নেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর বৃষ্টি ছিল, বৃষ্টির জন্যে সব কিছু একটু কেমন যেন ধোঁয়াশা ধোঁয়াশা। আমরা একটু আগে চলে এসেছি, এই ভদ্রলোক আছেন আর আমরা এসেছি, আরও কিছু লোক আসবে, এই জন্যে আমাদের এয়ারবাসটা ওয়েট করছে।